দাদা, দুটো ভিক্ষা দিয়ে যান না দাদা। দাদা, কে আছে দাদা? ও দাদা, দুটো ভিক্ষে দিয়ে যাও না দাদা।
আমার কাছে কিছু নেই।
দাদা, দুদিন ধরে কিছু খাইনি, কিছু তো দিয়ে যাও।
ধুর, বললাম তো আমার কাছে কিছু নেই।
দাদা, ওই দেখো দোকান, ওখান থেকে তো কিছু কিনে দাও, খাবো।
কথা কানে যাচ্ছে না তোর? বলছি তো কিছু নেই।
দাদা, তাহলে 10 টাকা দাও, আমি নিজে গিয়ে কিনে খেয়ে নিচ্ছি। খুব খিদে লেগেছে দাদা, খুব খিদে লেগেছে।
আরে মহা মুশকিল তো, বলছি তো কিছু নেই।
কিছু নেই?
না, কিছু নেই।
তুমি তো দেখছি আমার চেয়েও হাই লেভেলের ভিখারি। তাহলে চলো।
আর ধরবো না আমি।
এক মারবো। চলো, চলো, চলো। চলো, চুপলা।
নেবো না আমি।
মারবো কানে। চলো, চলো। দাদা, দুটো ভিক্ষা দেবেন, দাদা, দুটো ভিক্ষা দেবেন। বল, কথাটা বল। দাদা, দুটো ভিক্ষা দেবেন।
ছলো ছলো নয়নে।